এখানে যদি রাত্রি যাপন করাও লাগে সেক্ষেত্রেও আমাদেরকে প্রস্তুতি নিতে হবে।
আজকে রাত যাপন করা তো ফরজ।
সমস্ত সবাইকে ডাকো, প্রয়োজনে যদি রাত বারোটা না একটাও যদি সমাধান না হয় বা আমাদের সমাধানের দিকে না যায়, প্রয়োজনে আবার আমরা পদযাত্রা করবো। আসামি যারা তাদেরকে বলবে চব্বিশ জুন, চব্বিশ জুন এখানে দাঁড়াই থাকতে হবে। আপনারা আপনাদের দায়িত্ব দিয়ে গেলাম, চব্বিশ জুনের মধ্যে একটা প্রাণীও যদি এখানে না থাকে তাহলে বলবো সেই আমাদের বেইমান।
ভাই আমি
আমি আমরা আমাদের আন্দোলনটা মূলত মামলা প্রত্যাহার, পাশাপাশি আমাদের দাবির বিষয় সংশোধন করতে হবে। পুলিশে বাধা দেয়, পুলিশের বাধা দেওয়ার পরে আমরা আমাদের যে দাবির বিষয়টি উপস্থাপন করি, তারা এই দাবির বিষয়টি মাননীয় সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে আলোচনা করে আমাদের দাবিটি উপস্থাপন করার ব্যবস্থা করবেন বলে মিডিয়ার সামনে তারা আশ্বস্ত করেছেন। আমাদের সাত সদস্যের টিমের কথা বলেছেন, টিমের নাম্বার দিছি, যাদের সাথে দেখা করবো তাদের নাম্বার দিছি, তারা সরকার উদ্বোধন করবে কথা বলতেছে। কিছুক্ষণের মধ্যে আমাদের সাথে বসে আমাদের দাবির বিষয়টি কীভাবে উপস্থাপন করা যায় সেই লোকে তারা কথা বললে আমরা আবার এসে আপনাদের সামনে উপস্থাপন করব।
এর আগেও তো তারা সময় নিয়েছিল,
অতীতের সময় নেওয়ার এখানে সময় নেওয়া একরকম না।
বিষয়গুলো তো এখন আলোচনা একটু ভিন্ন হবে।
তার আজকে কি মনে হচ্ছে?
আজকে এখানে মনে হচ্ছে যে আমরা যে লক্ষ্যে আছি, ওনারা যদি বাইলগুলো দেয়, বাংলা কথা যদি ফাঁক ফুকরও থাকে, আমরা এখানে রাজপথে অবস্থান নিচ্ছি, প্রয়োজন আবার আবার পদযাত্রা আবার যাবো। যতক্ষণ পর্যন্ত আমাদের সমাধান না হচ্ছে ততক্ষণ পর্যন্ত শিক্ষার্থীদের এখানে অবস্থান করবে, আমরা নেগোসিয়েশনও চলমান থাকবে, আমাদের আন্দোলনও চলমান থাকবে। That's it.